জীবনের প্রতিটি ক্ষেত্রে সব হারামকে হারাম বলে সেই হারাম সমূহকে বর্জন করে চলা আমি মনে করি এক মহা দুঃসাহসিকতার পরিচয়। তবে সেই দুঃসাহসিকতার পরিচয় কজনের মধ্যেই বা জন্মে? হ্যাঁ, জীবনে বহু দাড়ি টুপি পাঞ্জাবি পরিধান করা মানুষ দেখেছে, তবে সেই দুঃসাহসিকতার পরিচয় কজনের মধ্যে বা পেয়েছে? হ্যাঁ, এবার আসি। আচ্ছা, আপনারা আমার মাঝে কি সেই দুঃসাহসিকতার পরিচয় আছে? আমাদের প্রত্যেকের জীবনের অঙ্গ প্রত্যঙ্গের সাথে সুদ, ঘুষ বা হারামটা জড়িয়ে আছে। হ্যাঁ, মানছি আপনি সুদ খান না বা আপনি ঘুষের সাথে জড়িত নয়, কিন্তু আপনি কি অন্যকে সুদ কিংবা ঘুষ দেন না, আর তা কি হারাম নয়? আপনি কি সমিতির থেকে লোন নেন না, আর তা কি হারাম নয়? এমন কিছু কিছু বোকা অর্থলোভী মানুষ যারা কিছু টাকা আয়ের জন্য আপনাকে বিভিন্ন লোভ দেখায়, যেমন কোনো টাকা রাখলে পাঁচ কিংবা দশ বছর পর আপনাকে এত এত টাকা লাভ দেওয়া হবে। কি বুঝতে পারছেন? আমি সেই প্রতিবন্ধী ব্যবসার অন্যতম অঙ্গ বিমার কথা বলছি। আপনি কি সেই বোকার লোভনীয় কথায় বোকা হয়ে সেই বীমা করেন না, আর তা কি হারাম নয়? আরে বোকার দল, আপনাকে তো ভাবা উচিত ছিল সেটা হালাল নাকি হারাম। আমি মনে করি একজন ইমানদারের কাছে হারাম কোটি টাকার চেয়ে হালাল এক টাকা ভালো, কেননা সে জানে হারাম কোটি টাকা দুর্গন্ধজনিত ময়লা, আর সেই ময়লা খেলেই অসুস্থতার নিয়ামতে ভুগতে হবে। হ্যাঁ, পরিশেষে আমি বলতে চাচ্ছি আমাদেরকে সেই দুঃসাহসিকতার পরিচয় অর্জন করা উচিত। আমাদের মধ্যে সেই দুঃসাহসিকতার পরিচয় জন্মানোই উচিত, কেননা একদিন তো আমাকে আপনাকে স্রষ্টার আদালতে দাঁড়াতে হবে। সেদিন এই জীবনের ব্যাপারে স্রষ্টা নিশ্চয়ই হিসাব নেবেন। হ্যাঁ, এই জীবনের নিছক সুখের জন্য পরকালের সুখটা নষ্ট করা নিশ্চয়ই বোকামি ছাড়া আর কিছু নেই।